করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদিক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির सौदाबाजी হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হিফাযত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে মোলামা পীর মা আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজরাগুলো এই দুঃসাহস করেছে আর একটি বিষয় হচ্ছে দক্তর ইউনূসের বক্তব্য পরিষ্কার করতে হবে 16 বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার ছেলে কুফর রামবাং নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তসর্গত করেছে স্থাপনা চত্তরে হেফাযতের আলে মরামা করবি সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচ আগর ছাত্র জনতা আগুন করিয়েছে শুধু অতএব আলে মনে আমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর সাহেব পরিষ্কার করুন মানবিক করিডরের নামে বাংলাদেশকে হিন্দু ফেসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোপ তুলবে তার চোখ উপরে দেওয়া হবে আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের ছাবা বসলে সেই কালো হাত ভেঙ্গে দেওয়া হবে ব্লাশফেমী আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেম ওলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে